দর্শক আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেখছেন L T V twenty four, আপনাদের সাথে রয়েছে বরাবরের মতোই আমি রমজান। আজকে আমরা আসছি দক্ষিণ কোরিয়ার আনসান মসজিদ অ্যান্ড ইসলামিক সেন্টারে। তো মাশাআল্লাহ আমার পিছনে যেসব ভাইদের দেখতে পাচ্ছেন তারা দক্ষিণ কোরিয়ায় দিনের জিম্মাদার এবং দিনের কাজ নিয়ে সবসময় মোটামুটি ব্যস্ত থাকে। তো জুমা নামাজ তারা সবসময় পড়ে, এতে নিঃসন্দেহে বলা যেতে পারে। তারপরও আজকে ছুটির দিন, এই ছুটির দিনে জুমা নামাজটা পড়তে পারাতে আমার ভাইদের কি অনুভূতি, সেই অনুভূতিটাই আমরা আজকে নিব L T V twenty ফোরের ব্যানারে। তো আসসালামু আলাইকুম ভাই, আপনার পরিচয়টা এবং মানে আপনার এটার দিকে তাকাইতে হবে, এটা হলো আমি স্ক্রিন দেখতেছি, আপনার পরিচয়টা এবং মানে আজকের জুমা নামাজের আপনার অনুভূতিটা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আপনারা যে যেখান থেকে আমাদেরকে দেখছেন, আপনারা আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আমরা আনসানে এলাকায় আছি এবং আমরা আমাদের যে কোম্পানি, কোম্পানিতে আমরা প্রায় পঁচিশ তিরিশ জন বাংলাদেশি, সেখানে আমরা জুমা নামাজ পড়ে থাকি সাধারণত। কিন্তু আজকে যেহেতু আমাদের ছুটির দিন, তো সাপ্তাহিক ছুটির দিন হওয়াতে আমাদের হচ্ছে আমরা এই ছুটির দিনে জুমার নামাজ আমাদের আনসান এলাকার যে বড় মসজিদ, আনসান মসজিদে নামাজ পড়তে আসতে পারছি। এজন্য জামাতের সাথে নামাজ আদায় করতে পারছি, এজন্য শুকরিয়া আদায় আদায় করছি আলহামদুলিল্লাহ। এখানে দুইটি জামাত অনুষ্ঠিত হয়েছে। প্রথম জামাত ছিল সাড়ে বারোটায় আর দ্বিতীয় জামাত ছিল একটাই। তো আমরা দ্বিতীয় জামাতে অংশগ্রহণ করেছি আলহামদুলিল্লাহ। তো সরাসরি বড় একটা মসজিদে বড় একটা জামাতে অংশগ্রহণ করতে পারে পেরে আমাদেরকে অনেক ভালো লাগছে এবং আমরা গর্ব গর্ব অনুভব করছি। এই দিনটি আমরা অপেক্ষায় থাকি যে ছুটির দিনগুলো যেন শুক্রবার হয়। তো শুক্রবার হলে আমরা এই দিনগুলোতে জুমার নামাজগুলো এই এরকম বড় বড় মসজিদে আদায় করতে পারি। তো আমার খুবই ভালো লাগছে আজকের এই বড় জামাতে নামাজ আদায় করতে পেরে। জি, জাযাকাল্লাহ।
জি, আপনাদের অসংখ্য ধন্যবাদ। এবং আপনার কাছে আমার আরেকটা বিষয় জানতে চাচ্ছি, কারণ আপনি মাশাআল্লাহ তো কোরিয়াতে দিনের কাজ নিয়ে মাশাআল্লাহ যথেষ্ট বিজি থাকেন। তো দক্ষিণ কোরিয়ায় যেসব মুসলমান ভাইরা আছে কিন্তু আসলে মসজিদের সাথে সম্পৃক্ততা না, এসব ভাইদের প্রতি আপনার মেসেজটা যদি একটু দিতেন।
হ্যাঁ জি, আলহামদুলিল্লাহ। আমরা এই বিষয়ে যখন যখন আমরা দেখি যে বিভিন্ন জায়গার ভাইরা বা বিভিন্ন কোম্পানির ভাইরা তারা বাংলাদেশি, কিন্তু দেখা যায় যে তারা নামাজ আসতে পারে না বা অনেক সময় সুযোগ থাকে না। তো যাদের সুযোগ থাকে তারাও আবার আসার একটা পরিবেশ পায় না। তো আমরা সাপ্তাহিক একটা দাওয়াতি কাজের ব্যবস্থা করে থাকি। সেখানে আমরা কয়েকজন ভাই মিলে আমরা সেই কোম্পানিতে যাই এবং তাদেরকে বোঝানোর চেষ্টা করি যে আসলে নামাজটা তো নফল এবং সুন্নাত বা ওয়াজিব না, নামাজটা হচ্ছে ফরজ, এই নামাজ কায়েম করাও ফরজ। তো এই নাম ফরজের নামাজের গুরুত্ব বুঝায় বুঝায় দিয়ে তাদেরকে আমরা দাওয়াতি কাজ করি এবং তাদেরকে বলি যে যেহেতু জুমার নামাজ পরপর তিনটা জুমা যদি আমরা বাদ দিয়ে দিই তাহলে হয়তো আমাদের ইমান নিয়ে প্রশ্ন ওঠে। তো এই জন্য জুমার নামাজটা যেভাবে হোক, ছুটি নিয়ে হোক আর যেভাবে ম্যানেজ করে হোক, আমরা যাতে করে জুমার নামাজটা আমরা এই জুমার মসজিদে এসে আদায় করতে পারি, অথবা যে কোম্পানিগুলোতে অধিকাংশ বা দেখা যাচ্ছে দশজন, পনেরো জন, বিশ জন বাংলাদেশি তারা একত্রিত হয়ে যাতে করে ওই কোম্পানিতেই আমরা জুমা নামাজটা আদায় করতে পারে, এভাবে আমরা দাওয়াতে দাওয়াতি কাজের মাধ্যমে আমরা তাদেরকে উৎসাহিত করি।
মাশাআল্লাহ, আপনার অসংখ্য ধন্যবাদ। তো মাশাআল্লাহ, আমার পিছনে আরো এরকম দুনিয়ার জিম্মাদার ভাইরা আছে মাশাআল্লাহ। তো আপনার পরিচয়টা দিয়ে আজকের জুমা নামাজে, মানে ছুটির দিনে জুমা নামাজের অনুভূতিটা শুধু একটু আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি বলতেন।
দরকার নেই। জি, আসসালামু আলাইকুম। আমি রেজাউল করিম, আমি আনসানে বসবাস করছি এবং আনসান মসজিদটা হচ্ছে আমাদের প্রাণকেন্দ্রিক মসজিদ। এখানে বিভিন্ন দেশের লোকজন এসে জামাতে নামাজ আদায় করেন। আমি এটুকুই বলতে চাই যে যেহেতু আমরা দক্ষিণ কোরিয়াতে থাকি, সবসময় আমার জামাতের সাথে নামাজ পড়ার সৌভাগ্য হয় না। বিগত গতকালকে আমাদের পয়লা মে দিবস উপলক্ষে ছুটি ছিল এবং আজকেও ছুটির দিন ছিল। আজকে জামাত সাড়ে বারোটায় প্রথম জামাত এবং দ্বিতীয় জামাত দেড়টায় একটাই ছিল, কিন্তু সময় স্বল্পতার কারণে কিছু ডিফারেন্স হয়েছে সময়। কিন্তু আমি কল্পনাও করিনি এত লোক প্রথম জামাতে অনুষ্ঠিত হবে। আপনারা হয়তো অনেকেরই ফেসবুকে দেখবেন আজকে এই রাস্তা আছে, এই রাস্তার এ পার্শ্বে ও পার্শ্বে এবং মসজিদে জামাত শুরু হওয়ার পরও চারিদিকে অনেক লোকজন সমাগত ছিলেন। এবং আমি অন্য ভাইয়ের সাথে ডিসকাস করেছি, আসলে আমরা মুসলিম এবং আমাদের ভিতরে আমরা যে এখানে যেখানেই থাকি না কেন আমাদের ভিতরে ইসলাম আছে এবং আমরা দেখেন অন্তত সময় পেলে শুক্রবারে মসজিদে এসে নামাজ পড়ার মতো একটা সৌভাগ্য অর্জন করতে আজকে পেরেছি এবং এই মসজিদে আজকে নামাজ পড়ে আজকে আমাকে ঈদের মতো লাগতেছে। সো আপনাদেরকে সবাইকে আমি ইনভাইট করব, আপনারা সময় পেলে, যেহেতু আমরা ওইভাবে কোম্পানিতে নামাজ পড়ার সুযোগ নেই, আপনারা কোম্পানিতে জামাত করে নামাজ পড়ার মানে চেষ্টা করবেন।
মাশাআল্লাহ
একটু আগে আমার ভাই বলল আমাদের কোম্পানিতে, আমিও একই কোম্পানিতে আমরা প্রায় বিশ তিরিশ জন আছি এবং শুক্রবার করে জামাত করে নামাজ পড়তেছি।
মাশাআল্লাহ।
আপনারাও চেষ্টা করবেন এই জামাত করে অন্তত শুক্রবারে যদি মসজিদে এসে না নামাজ পড়তে পারেন তাহলে আপনারা জামাত করে মসজিদে নামাজ পড়ার চেষ্টা করবেন। কারণ আমাদের একদিনকে সবাইকে একদিন না একদিন এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে, এই দুনিয়াতে কেউই থাকবো না। আমাদের নিজের কাজ, আমরা টাকা উপার্জন করতেছি কার জন্য? ফ্যামিলির জন্য, অন্যদের জন্য, কিন্তু আমার জন্য আমি নিজে কি করতেছি, আমাদের জন্য কি আমল করতেছি? এই জন্য আসুন সবাই একত্রবোধ হয়ে ইসলামকে এই দেশে প্রচার করি, প্রতিষ্ঠা করি, মসজিদকে বেশি বেশি করে তৈরি করি এবং দানের সদগায়ে ডোনেট হিসেবে আমরা সহযোগিতা করি। এই বলে আমি আমার কথা শেষ করছি। ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
পরিচয়টা দিছিলেন?
জি।
আচ্ছা জি, আসসালামু আলাইকুম দর্শক। তো যে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আমরা এখন আমাদের দিনের জিম্মাদার আরো একজন ভাই আমাদের পাশে আছেন। তো ভাই আপনারও পরিচয়টা দিয়ে এবং আজকের যে জুমা নামাজটা পড়ে যে ছুটির দিনের যে জুমা নামাজটা, এটা নিয়ে যদি একটু বলতেন, প্লাস এখানে যেসব মুসলিম ভাইরা আছে যারা নামাজের সাথে সম্পৃক্ততা নয়, মসজিদের সাথে সম্পৃক্ততা নয়, তাদের উদ্দেশ্য আপনার যদি কোনো মেসেজ থাকে একটু বলবেন প্লিজ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ আলী, দক্ষিণ কোরিয়ার আনসান সিটিতে থাকি।
আমি বলবো যে সমস্ত ভাইয়েরা দক্ষিণ কোরিয়া সহ পৃথিবীর যে কোনো অমুসলিম দেশের মধ্যে অবস্থান করেন, অবশ্যই আপনাদেরকে ইমান এবং আমল ঠিক রাখার জন্য মসজিদ ভিত্তিক দাওয়াতি কাজে অংশগ্রহণ করতে হবে এবং সবসময় মসজিদের সাথে সম্পৃক্ত থাকতে হবে। বিশেষ করে জুমার নামাজের মধ্যে অন্ততপক্ষে কাজের ফাঁকে অন্য নামাজে না আসতে পারলেও মসজিদে আসার চেষ্টা করতে হবে। আর আমি আরও একটি কথা বলবো, সেটা হচ্ছে আমি দক্ষিণ কোরিয়ার ইতিপূর্বে হোয়াসাংশি সিটিতে ছিলাম, সেখানে আমি একটি মসজিদ দেখেছিলাম যে যে মসজিদটাকে আমরা ইন্দোনেশিয়ান মসজিদ বলতাম। সেই মসজিদটিতে ইন্দোনেশিয়া সরকার কয়েক কোটি টাকা অনুদান দিয়েছে। এরকম যেমন আমরা এখন আনসান যে সিটিতে মসজিদটিতে পাশে আছি, আনসান কেন্দ্রীয় মসজিদ, সেটাও অনেকেই ইন্দোনেশিয়ান মসজিদ হিসেবে স্বীকৃতি দিয়ে থাকে। সুতরাং আমি বলবো, যেহেতু বিগত সরকার আমাদের ছিল, রাষ্ট্রীয়ভাবে টুকিটাকি কিছু কাজ করলেও ইসলামিক দিক থেকে অনেক ক্ষতি সাধন করেছিল আমাদের পার্শ্ববর্তী বলতে গেলে আমাদের দেশের শত্রু দেশের প্ররোচনায়। কিন্তু বর্তমান সরকার অনেকটা ইসলাম প্রিয় অনেকেই মনে করে থাকি। আমি আন্তরিকভাবে বলবো, আমি জানি না সরকার পর্যন্ত আমার এই কথাটা পুষবে কিনা, যদি পুষে থাকে সরকারের উচিত আমাদেরকে রাষ্ট্রীয়ভাবে এখানে অনুদান দিয়ে বাংলাদেশিদের জন্য কয়েকটি মসজিদ বা যে সমস্ত মসজিদগুলো আছে সেগুলোকে আরও বেশি মানুষ যেন একসাথে নামাজ পড়তে পারে সে ব্যবস্থা করে দেওয়া। যেমন আজকে কিছুক্ষণ আগে আমাদের ভাই বলেছেন, এখানে রাস্তার মধ্যেও মানুষ দাঁড়িয়েছিল, রাস্তার মধ্যেও এখানে নামাজ পড়ার চেষ্টা করেছিল, যা যার হাতে যা ছিল তা বিছিয়ে। সুতরাং এগুলো রাষ্ট্রীয়ভাবে যদি এটা একটা ব্যবস্থা নেওয়া হয়, আমাদেরকে এতটা কষ্ট করতে হবে না। ধন্যবাদ ভাই।
হ্যাঁ, সুপ্রিয় দর্শক, আমি ভিডিওর শুরুতেই বলছিলাম যে আজকে আমরা কিছু দিনের জিম্মাদার পেয়ে গেছি। তো মাশাআল্লাহ, আশা করি আপনারা কথা শুনেই বুঝতে পারছেন যে ওনারা আসলে জিম্মাদার কিনা। তো এটা আমার কথাই নয়, আপনারা ভিডিওতেই সেটার প্রমাণ পাবেন। তো যাই হোক, দক্ষিণ কোরিয়া থেকে ইসলামিক ও তথ্যভিত্তিক নিউজ পেতে এলটিভি টোয়েন্টি ফোরের সাথেই থাকুন। রমজান আলী, LTV twenty four, দক্ষিণ কোরিয়া। আপনাকে অসংখ্য ধন্যবাদ।